খানাকুলে আক্রান্ত পরিবারের পাশে দাঁড়াল জাতীয় মহিলা কমিশন। বৃহস্পতিবার খানাকুল দু নম্বর ব্লকের বলপাই এলাকায় পৌঁছান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার সহ অন্যান্য প্রতিনিধিরা। তাদের সঙ্গে ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, খানাকুল থানার ওসি সহ একাধিক প্রশাসনের আধিকারিকরা। অভিযোগ, রাতের অন্ধকারে তৃণমূল দুষ্কৃতীরা বিজেপি সমর্থক পরিবারগুলির উপর হামলা চালাচ্ছে এবং মহিলাদের উপর অত্যাচার করছে। সেই অভিযোগ আগেই জাতীয় মহিলা কমিশন ও এসসি কমিশনের দপ্তরে পৌঁছেছিল। তাই এদিন সরেজমিনে মহিলাদের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন মহিলা কমিশনের সদস্যরা। বিজেপির অভিযোগ, রাজনৈতিক কারণে তাদের কর্মী সমর্থকদের উপর একের পর এক হামলা চালাচ্ছে শাসক দল।
দেখুন, গত সতেরোই আগস্ট তৃণমূল কংগ্রেসের এক অবৈধ বাইক মিছিল ছিল এখানে। সেই বাইক মিছিলের থেকে এখানে যে এসসি এলাকা, এই এসসি পাড়ায় বাইক মিছিল থামিয়ে এখানে ইট ছোড়া হয়, মহিলাদেরকে ফেলে পেটানো হয়, বেশ কিছু মহিলা এখানে জখম হয়। তার সাথে সাথে একজনের মেরে হাত পা ভেঙে দেওয়া হয় সাধারণ পাবলিকের। তো পুলিশ এখানে ছিল, পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটে। পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস এফআইআর করে, তৃণমূল কংগ্রেস এফআইআর করে, সেই এফআইআরে বিজেপির ছেলেদের নাম ঢোকানো হয়। সেই এফআইআর দেখে তৎকালীন ওসি যিনি ছিলেন হামিদুর রহমান, উনি রাত্রিবেলা এই পাড়ায় ঢোকে। আজকে মহিলারা তার সম্পূর্ণ বিবরণ দিয়েছেন কিভাবে অত্যাচার করা হয়েছে মহিলাদের। তো মহিলারা, এই এলাকার এসসি মহিলারা, তারা এস এসসি কমিশনে, তার সাথে জাতীয় মহিলা কমিশনে এনারা চিঠি করেছিলেন। সেই চিঠির পরিপ্রেক্ষিতে আজকে জাতীয় মহিলা কমিশন থেকে এই এলাকা পরিদর্শন করা হয়েছে। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যারা এই ঘটনার সাথে যুক্ত, আমি চাই প্রত্যেক তৃণমূল নেতা থেকে শুরু করে আর তৎকালীন ওসি যিনি এই ঘটনাটাই সম্পূর্ণরূপে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন, ওনার শাস্তি হোক।
তবে তৃণমূল এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।